তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে কয় বছরের যুবক সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীরে জবাই করার জন্য মায়ার নবীরে দেখা মাত্র তরবারি ফালায় বলে নিয়ার সুদ বেয়া দুই মাফ করে দেন কালে মানুষই আমার গলায় লাগায় দেন মায়ার নবী ওই যুবকের হাত ধরে বলে আমার হাতে হাত লাগাও রহমতের নবীর হাতের ছোঁয়া লাগছে তুইমানের পাওয়ার বেড়ে গেছে তোরবারিনে নিয়া দাঁড়াইয়া হাতিমে কাবায় কয় ও মক্কার বেয়বনেরা সামনে আয় মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবি আমি ওমর যথেষ্ট কেউরে দরকার হবে না এমন পাওয়ার আল্লাহ দান করেছে ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ওই রাস্তায় চলতে ভয় পায় এর নাম কফাল তেরো বছর নবীরে দেখিয়াও কালেমা পড়ে না আর সাতাইশ বছরের যুবক নবীরে মারতে গিয়েও কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল আজও পর্যন্ত অমরের নাম শুনলে মানুষের মধ্যে একটা আতঙ্ক শুরু হয়ে যায় কে সেই হমার রহমতের নবী বলেন লাউ কানা বাহাদি নবিউল্লা কানা হমার আল্লাহ যদি আমার পরে আবার নতুন কোন নবী বানাইতে ওমর হতো আমার পরের নবী এরে আল্লাহর বান্দা আল্লাহর নবীর নজর সাহাবায়ে کرامের নজর নজরের মধ্যে যে পাওয়ার এরে নবীর আশেক অমরে ফারুক রাদী আল্লাহু তাঙান হুকুত বা হঠাৎ করে মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন ইয়া সারিয়া তাল যাবাল ইয়া সারিয়া তাল যাবাল ইয়া সারিয়া তাল যাবাল এই সারিয়া পাহাড় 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 ওমর যেখানে আওয়াজ দিছে সেখান থেকে সারিয়া কই বলে দুই হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানের মধ্যে যুদ্ধ চলতেছিল সারিয়াকে জিজ্ঞাস করা হলো সারিয়া তুমি আওয়াজটা শুনছো কেমন বলে কাছে বসে যেমন শোনা যায় তেমনি শুনছি আল্লাহ পাওয়ার দান করেন তাকুয়ার কারণে আর তাকুয়া অর্জন করার একমাত্র ঠিকানা কোন আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগাও আউলিয়া کرامের নেক নজর লাগাও অতছ নেক নজর লাগােে দূরের কথা একদল তো চিৎকার দিয়া বলে ওলি আউলিয়া মানিনা আমিও চিৎকার দিয়া সারা বাংলাদেশে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা ওলি মানিনা আউলিয়া মানিনা আমিও চ্যালেঞ্জ দিয়া বলেছি তারা কোরআন মানে না বুখারী শরীফও মানে না তারা ভন্ড তারা বাতিল এদেরকে যারা ভন্ড বলবে না তারা অন্ধ আউলিয়ারা কারে عقبا খতিয়ার জাহেলারা কারে দুনিয়া খতিয়া দুইটা কর্মसूची দিলে না এখন তাকওয়া অর্জন করো দ্বিতীয় কর্মसूची ওয়ালা তামুতুন মুসলমান না হইয়া মরবি নাই এক কয় মুসলমান হব না মরব না আল্লাহ বলে মুসলমান না হইয়া মরবি না তার মানে মুফাসিরিনে কেরাম বলেন মুসলমান না হইয়া মরিও না কথার ব্যাখ্যা কি যেহেতু মরণের সময় হাতে কোনো নির্দিষ্ট নাই নিঃশ্বাসের নাই বিশ্বাস অতএব মুসলমান হইতে দেরি করিও না বড় কঠিন কথা এখানে আমরা যারা বসে আছি সবাই মুমিন মুসলমান না মুসলমান আল্লাহ পাক মুমিনকে বলে নাই মুমিন মুসলমান হই আমার কেমন যেন বোঝা যায় আমরা মুমিন হইছি মুসলমান হতে পারি নাই আল্লাহ আরা কায়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিল সিলমিকা ফা ওয়ালা তাততাবু খুতুআতি শাইতান ইন্নাহু লাকুম ও মুমিনেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও আল্লাহ আরা টায়াতে আরে স্পষ্ট করে বলেন ইয়া ও হাল্লা দিনা আমানু আমিনু বিল্লাহ ই রসুলি ও মুমিন আল্লাহর উপরে রসুলের উপরে ইমান আন আরে আমরা তো মুমিন হইছি আল্লাহ এম রসুলের উপরে ইমান আনার কারণেই তো আমরা মুমিন আল্লাহ আবার কুমিনে কই কয় ইমান আন ঘুমাইতেছে খুব খেয়াল করে মুমিনের আল্লাহ ডবল করে ইমান আনতে করেই আল্লাহ জানেন এমন একটা যুগ আসবে আমার দুনিয়ার মুসলমানেরা নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবে ধর্ম নিয়া বেঈমানের লাগে দ্বন্দ্ব না করে করবে মুমিনে মুমিনে শুধু শুধু হিংসার বসুভূত হইয়া তর্ক বিতর্ক করে দলে দলে ভাগ হয়ে যায় এখানে এত মুসলমান আপনারা আছেন আমাকে একটা কথার সাক্ষী দেন তো আল্লাহকে সাক্ষী রেখে আমাকে একটু জবাব দিবেন যারা বুঝেন দিবেন পারেন না বুঝেন না চুপ থাকবেন বাংলাদেশের তাবলিগের দ্বারা ইসলামের কি কি ক্ষতি হয়েছে বলেন তো সত্য কথাটা বলেন এই আপনারা কথা বলেন না কেন সত্য কথা বলবেন সিনা টান করে এত টেনশন কিসের মানেন আর না মানেন স্বীকার করেন তাবলিগের দ্বারা ইসলামের কি ক্ষতি হয়েছে মুসলমানের ক্ষতি হয়েছে নাম্বার দুই কৌমি মাদ্রাসার দ্বারা এদেশে ইসলামের এবং দেশের মুসলমানের কি কি ক্ষতি হয়েছে আচ্ছা যারা হক পীর ভন্ডনা চরমনাই নানুপুর উজানি সহ আরও যারা আছে এদের দ্বারা এই দেশে ইসলামের কি কি ক্ষতি হয়েছে সবাই একমত কি একমত তাবলিগের দ্বারা দেশ ইসলাম মুসলমানের কোনো ক্ষতি কৌমি মাদ্রাসার দ্বারা দেশ ইসলাম দেশের কোন মুসলমানের কোন ক্ষতি বিরোধিতা করেন কেন কারণ কি তাবলিগলারা কি বলে গাঞ্জা খাও সমস্যা কি বরং সরকার যে কাজে ব্যর্থ সেই কাজে ওলামায় কেরাম সার্থক সরকার কোটি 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 হাজার কোটি টাকা ব্যয় করে স্কুল কলেজের ছেলে মেয়েরা লেখা বারা করাইয়া র‍্যাব আরনি পুলিশ বানাইয়া পোশাক দিয়া অস্ত্র দিয়া দিল যাও সন্ত্রাসী বন্ধ করো মদ বন্ধ করো নেশা বন্ধ করো কামিয়া ভোতে বানে নাই আঃ তাপলি গলারা ফিরমাশায় কেরা ওলামায় কেরাম কান্না দিয়া দিয়া পাও ধুইরা ধুইরা আজকে বুঝায় বাবারা নামাজ পড়ো পর্দা করো হালাল খাও মা বাবার সাথে বেয়াদুবি করিও না ওলামায়ে মাই কেরামের নেক নজর নে শিক্ষকের দোয়া নিয়া আগাও গুনা ছাড়ো নামাজ পড়ো কারো হক নষ্ট করো বা না ভাইয়ের হক নষ্ট করিও না বনের হক নষ্ট করিও না সন্তানের হক নষ্ট করিও না এইভাবে পায়ে ধরে বুঝাইয়া বুঝাইয়া লক্ষ লক্ষ জেনারেল লাইনের মানুষগুলো গুলোকে আজকে দাড়িওয়ালা নামাজি ডাকাত ছিল এখন ডাকাতি করে না হারাম খাই তো এখন হারাম খায় না সবার হাতে তুসবি মাথায় টুপি আজান হলে মসজিদে দৌড়ায় কথা ঠিক এরপর আলে মালামা খারাপ তোর চোদ্দ গোষ্ঠী খারাপ তোর অন্তর খারাপ তোর ইমান খারাপ তোর মতো এই দুর্বল ইমান আলারে আল্লাহ কয় আমানু আমিনু বিল্লাহ এই মুমিন তোর ইমানে ভেজাল নির্ভেজাল ইমানটারে ঠিক কর ইমানের মধ্যে শিরিকের গন্ধ আছে তাড়াতাড়ি শিরিক মুক্ত ইমানটা রেডি কর আমলের মধ্যে বেদাতির গন্ধ আছে তাড়াতাড়ি বেদাত মুক্ত আমলকে পরিশুদ্ধ কর নেকেলে গাজামানায় আখের আহলে বেদাত নেকলেগা زمانہে اخر আহলে বিদআত ইসলাম মেনোই নই باتیں করে इजाদ ইসলাম মেনোই নই باتیں করে इजाদ আরে আল্লাহর বান্দারা মুমিনকে আল্লাহ বলেন আবার iman আমরা অনেকে প্রশ্ন করে নবী দাওয়াত দিছে কাফেরের কাছে তোমরা কেন মুমিন হইয়া মুসলমান হইয়া আর দল মুসলমানের ডবল দাওয়াত দাও প্রশ্ন আছে না নাই আল্লাহ খায় আমি যদি ডবল ইমান মুমিনের ইমানের দাওয়াত দিতে পারি ডবল তাহলে মুসলমান মুসলমানের কেন দাওয়াত দিতে পারবে না আচ্ছা আপনাকে দাওয়াত বাদ দিয়ে যদি ঘুমায় থাকে ওলামায় কেন এমনি তো নাচালা বুড়ি আরো যদি পায়ে ঢোলের বাড়ি এত বয়ান এত বয়ান এত বয়ান করোনার মতো গজব দিয়েও বাঙ্গালির ঘাট সোজা করতে পারে না এ আগের করে এখনো সুদ খায় আগের করে এখনো ঘুষ খায় আগের বেনামাজি এখনও বেনামাজি এই জাতিরে আলেমলা মারা মেহনত না করলে উপায় কি হইতো হ্যাঁ এটা সত্য মুসলমানের পিছনে এক ঘন্টা করে আমাকে লাগাও হিন্দুদের মন্দিরে গিয়ে বয়ান করি গির্জায় গিয়ে বয়ান করবো ইনশাল ছয় মাসে সব বিধর্মীরা মদিনার আশা খায়া যাবে ইনশাল কিন্তু ওগো বয়ান করার টাইম কি তোমাকে তালি দিতে দিতে বারো মাস শেষ ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান কি বৃষ্টি আর কি রৌদ্র দৌড় দৌড় কুত্তা এত দৌড়ায় না এই পরিমাণ দৌড়াচ্ছে পাও ধই দইরা বলি অথচ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসি এক বিদায় বালা কবরের সাইজও হবে এক কাপড় হবে তিনটা কালার হবে এক কবরের মধ্যে প্রশ্ন তিনটা তাও হবে এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাত উল্লিন পরিচয় দাও ও এলাকার মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা আপনারাও যে আল্লাহর গোলাম আমিও সে আল্লাহর গোলাম আপনারা যে নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত আজকে আপনাকে পাও দূরে দূরে বুঝানো লাগে তার কারণ বুঝিয়া পাই না আমি টুপি খুলতে চাই না আর আপনি কেমন মুসলমান যে টুপি দিতেই চান না আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই আর আপনি কেমন নবীর আসে যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি কেমন নবীর আসে যে পর্দা করতে গেলে লজ্জা পান আমি মসজিদে ঢুকতে গেলে বুঝতেছি না আসলে আমরা কি ভুলে আসি না আপনারা ভুলে আছেন তাও বুঝিনা তবে যুবকেরা বাবারা যদি একটু বলতে পারতা হাফিজ ভাই তোমরা ভুলে আছো আমরা সঠিক যদি বলতে পারতা দলিল দিয়া আমি এখন দাড়ি কেটে ফেলতাম আমি এখন গিয়া তোমাদের সাথে মিলে করতাম ও বাবা বলো আমরা ভুলে বলো আর যদি বলো না না হাফিজ ভাই ওলা ভাই কেরাম আপনারাই সঠিক আমরা যারা নামাজ পড়িনা পর্দা করি না হালাল খাই না আমরা ভুলে আসি তাহলে আমি তোমাকে একটা গালিও দেব না বরং আমি আদর করে বলবো বিনয়ের সাথে বলবো পাও দুইটা আগাইয়া দাও আমি নিচে নাই না তোমার পায়ে ধরে বলি আর দাড়ি কাটিয়া আমার মায়ার নবীরে আর কাঁদায় উনারে বাবা নামাজ বাদ দি আমার আল্লাহকে বেজার করিও না ওরে জীবনে তো কম নামাজ ছাড়ো না কম বেপর্দায় চলো না কত দাড়ি কাটছো আর কত দাড়ি কাটলে তোর মনে আশা মিটবে তারপরে তওবা করবি জীবনে তো কম বেপর্দায় চলো আর কত বিপদদায় চললে মনের আশা মিটবে তারপরে তওবা করবা জীবনে তো বান্দা তুমি মোবাইলে গুনাহ কম করো নাই আর কত গুনাহ করলে তোমার মনের আশা মিটবে তারপরে তওবা করবা জীবনে তো মাইয়্যার চরিত্র কম নষ্ট করনাই আর কত চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা পার্কে পার্কে তো কম ঘুরে নাই আর কতদিন পার্কে গিয়া ঘুরলে তোর মনের আশা মিটবে তার রে তওবা করবি ও আমার যুব এ কথাটাও বলিও তোমার আর হায়াতের বাকি কত দিন করোনায় কত যুবক চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত তাজা তাজা যুবক চলে গেল এমন একটা দিন নাই পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির চাকার তলে নিচ যুবকের লাশ তুমি মনে করছো সুস্থ কিছুদিন বাঁচবা না অসুস্থ রুগীটারে ডাক্তার বলে নিয়ে যাও মনে যা চায় খাওয়ায় দাও আর বাঁচবে না কিন্তু চোখে তাকায়া দেখছি ওই অসুস্থ রুগীটা এখন লাঠি হাতে নিয়ে চলে হাটে তার সামনে আপন ছোট ভাই সুস্থ চলে গেছে তুমি আজকে সুস্থ আছো কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবা গ্যারান্টি নাই ও যুব আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় যদি রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না টুপি মাথায় দিলে মাথা গরম দাড়ির কারণে যৌবনের ভাব থাকে না বড় জামা পড়ছি এই জন্য মনে হয় যেন শরীর গরম লাগে আটকা লাগে তোমার থেকে কম বুঝি না এরপরও কেন দাড়ি কাটি না কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে গালি দেয় দাড়িওয়ালা বলে গালি দেয় কৌমি মাদ্রাসায় পড়ার কারণে গালি দেয় এত গালির পরেও কেন নামাজ সারি না এই শীতের মধ্যে যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট এরপরও নামাজ সারি না ও বাবা তার কারণ কি আল্লাহর কোরআন পড়লাম রসুলের হাদিস পরে দেখলাম ওরে দুনিয়ার থেকে যারা গুণাগার হইয়া যাবে তাদের জন্য কবর হবে জাহান নাম আর যারা ন্যাক আমল নিয়ে যাবে তাদের কবর হবে জান্নাতের টুকরা এরে আল্লাহর বান্দারা দুনিয়াতে একটা সূর্যের গরম সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না একটা মশার কামড় সইতে পারি না গুণাগার হইয়া যদি কবরে ওই কবরে গুণাগারের জাহান নামের আগুন কেমন করে সহ্য করব ও যুব মনটারে শুধু একটা কথাই বুঝাও তোমার মতো যুবক যদি লাইনে স্কুল কলেজে পড়িয়া। চাকরি করে করে ব্যবসা আর্মি পুলিশ এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ও সিডিসি এসপি ওকিল বেরিস্টার প্রফেসর ডাক্তার নামাজি আছে না তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে না জানি কারো অভিশাপ লাগছে ও যুবক বাবা আমি যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করছি একবারও কিন্তু বলি নাই আমি পাস করলি পড়েছি তোমরাও পারো না হয় ধ্বংস একবারও বলি নাই ভয় নাই বলবো না আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই কৌমিতে পড়ো আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুরিদ একবারও বলি নাই পীরের কাছে না গেলে তাবলিগে না গেলে তুমি জাহান্ন আমি আমি কি বলতে চাই বাবা শুনো তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও আমার জীবনের তোমার কাছে একটা দাবি সামান্য ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে আলে মোলামা যেন কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন শিক্ষক কষ্ট না পায় কারণ তুমি ডাক্তার হও আর আমি মাওলানা হই যাই হই না কেন সফলতার জন্য তিন লাইনের দোয়া লাগবে তিন জায়গার থেকে দোয়া মা বাবার দোয়া সারা সফলতা আসবে না শিক্ষকের দোয়া ছাড়া লেখা পড়ার সফলতা আসবে না আলেমের মায়ের দোয়া ছাড়া চরিত্রের কল্লা আসবে না অতএব মা বাবার দোয়া নাও বেয়াদুবি করিও না শিক্ষকের দোয়া নিয়ে চলো বেয়াদুবি করিও না ওলা মায়ের কেরামের দোয়া নিয়ে আগাও বেয়াদুবি করিও না জীবনে যা করছো এখনো তাও বা করো কয়দিন আর দুনিয়াতে বাঁচবা গত বছর এখানে বয়ান ছিল না চলে নাই এ বছর চলতেছে আল্লাহ আগামী বছর চলবে কিন্তু একটু বিবেকটাকে জিজ্ঞাসা করো গত বছর এই ময়দানে বহু মানুষ ছিল আজকে তারা দুনিয়াতে জিন্দাই নাই আবার আগামী বছর বয়ান হবে আজকে যারা আস আগামী বছর কে এখান থেকে বিয়োগ হয়ে যাবে বলা যায় না রে বাবা এখনো সময় আছে তওবা করিয়া নাও